বেশ, মশলাটা বেটে নিয়েছি। আর এইদিকে ওই সরপুঁটি মাছের টক করবো, তার জন্য একটুখানি পাকা তেঁতুল জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। ওইদিকে ফুলকপি আলুটা আরেকটু ভাজা হবে, সেই ফাঁকে আমি কড়াইশুঁটি একটুখানি ছাড়িয়ে রাখছি, মাছের ঝোলে দেবো তাই। এই যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো বন্ধুরা, কাটাপোনা মাছের ঝোল হয়ে গেছে। এরপরে সরপুঁটি মাছের টকটা রান্না করবো। চলুন, বড়ি আর ভাজা বাদাম দিয়ে লাল শাকটা ভাজা করলে না খেতে কিন্তু দারুণ লাগে, টক মিষ্টি ঝাল হবে, দারুণ লাগে খেতে। মাছের টক, সরপুঁটি মাছের টক। এই যে মাথাটা দেখুন কত বড়। তো বন্ধুরা, বাজার থেকে এসে প্রথমে মাছটা ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছিলাম। এরপর সব কিছু গুছিয়ে গেছি, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করব কাটাপোনা মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল, তার সাথে এই যে সরপুঁটি মাছ। দেখুন এই মাছটা এনেছি, এটাকে তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক করব, তার সাথে করব লাল শাক ভাজা। এটাই হচ্ছে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। চলুন প্রথমে মাছটাকে একটু নুন হলুদটা মেখে নিই। চারজনের চারটে পিস এনেছি কাটাপোনা মাছ। আর এদিকে সরপুঁটি মাছটা খুব ভালো ছিল, বাজারে উঠেছিল আজকে, তাই জন্য নিয়ে চলে এসেছি। এটাকে পাকা তেঁতুল দিয়ে টক বানিয়ে খেলে না ভীষণই ভালো লাগে। আর এদিকে এই যে মাছের ঝোলের জন্য আলু ফুলকপিটাও কেটে রেখেছি। তো নুন হলুদটা দিয়ে দিয়েছি, এরপর ভালো করে মেখে নিই। বাজার করে এসে রান্নাবান্না করতে হলে অনেকটা বেলা হয়ে যায়। ছেলে স্কুলে গেছে, স্কুল থেকে এসে খাবে, তাড়াতাড়ি করে একটুখানি রান্নাটা বসিয়ে দিই। তো ভালো করে মেখে নিয়েছি নুন হলুদটা। চলুন এরপরে মাছটা ভেজে নিই। আর সরপুঁটি মাছটা পরে করব, আগে মাছের ঝোলটা বসিয়ে দিই, কারণ যদি ছেলে বাই চান্স এসে যায় স্কুল থেকে, তাহলে মাছের ঝোল দিয়ে ওকে ভাতটাও তো আপাতত খাওয়াতে পারবো। বলুন, চলুন। এদিকে সরষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলে মাছটা লেগে যায় না কড়াইতে। আর এদিকে ভাতের ওপর থেকে একটুখানি ফেনাগুলো তুলে তুলে ফেলে দিই। তো তেলটা তো গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিই। তো এদিকে এখন মশলাটা বেটে নেবো। শিলে গোটা জিরে দিয়ে দিয়েছি, এখানে আদা রসুন শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। সব মশলাগুলো একটুখানি শিলের মধ্যে মিহি করে বেটে নিই। অল্প অল্প পেঁয়াজ কুচি দিয়েও বেটে নেবো একসাথে।
এদিকে কিন্তু মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিই। এদিকে আমার মশলা বাটাও হয়ে গেছে, আর ওইদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে, তুলে নেবো। মশলাটাকে তুলে নিই, তারপরে ভাজা মাছটা তুলে নেব। বেশ, মশলাটা বেটে নিয়েছি। আর এইদিকে ওই সরপুঁটি মাছের টক করবো, তার জন্য একটুখানি পাকা তেঁতুল জলের মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, যাতে ভালো মতো একটু নরম হয়ে যায়। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে এই তেলেই আলু আর ফুলকপিটা ভেজে নেব। আলু ফুলকপিটাকে একসাথেই ভেজে নিচ্ছি। আলু ফুলকপি ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়োটা আর দেবো না, খালি নুন দিয়েই এখন আলু ফুলকপিটাকে একটু লাল করে ভেজে নিই। এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ওইদিকে ফুলকপি আলুটা আরেকটু ভাজা হবে, সেই ফাঁকে আমি কড়াইশুঁটি এখানে ছাড়িয়ে রাখছি, মাছের ঝোলে দেবো তাই। সেদিনকে কাতলা মাছটা ঝোল করেছিলাম কড়াইশুঁটি দিয়ে, খুব ভালো লাগছিল খেতে, তাই আজকে একটুখানি আলু ফুলকপি দিয়ে ঝোল বানাচ্ছি, কড়াইশুঁটি দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। তো এই যে আলু আর ফুলকপিটা পুরো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। তেলটা গরম হতে হতে আমি এই যে কড়াইশুঁটি যে কটা বাকি ছিল ছাড়িয়ে নিলাম। এই যে তেলটা গরম হয়ে গেছে, একটুখানি গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা এরপর দিয়ে দেবো। তো একটুখানি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, তারপরে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো আমি দিচ্ছি না। এরপরে আমি নুনটা দিয়ে দেবো, টেস্ট অনুযায়ী নুন দেবো। দিয়ে দিচ্ছি চিনি। মশলাটাকে ভালো করে কষে নেব। লঙ্কা গুঁড়োটা দিলাম না, শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, ঝাল হয়ে যাবে, ছেলে আমার খেতে পারবে না, তাই জন্য।
অল্প অল্প জল দিয়ে মশলাটাকে কষে নিয়েছি। এই দেখুন ভালো মতো মশলাটা কষা হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে দিই, তার সাথে দিয়ে দেবো কড়াইশুঁটি। একটুখানি কষে নিই, তারপরে জল দেবো। তো এই যে আলু ফুলকপি কড়াইশুঁটি ভালো করে কষে নিয়েছি। এরপরে দিয়ে দেবো টমেটো, এই যে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। চলুন এরপর জল দিয়ে দিই। তো আজকে মাছের ঝোলটা একটুখানি পাতলা পাতলা করে করবো, তাই জন্য একটুখানি বেশি করে জল দিয়েছি। চলুন একবার নুনটা টেস্ট করে নিই। আর একটু লাগবে নুন, সামান্য একটুখানি নুন দিলাম। চলুন মিশিয়ে নিই। তো নুনটা দিয়ে মিশিয়ে নিয়েছি, একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা হালকা সিদ্ধ হয়ে গেছে। চলুন, আজকে বাজার থেকে নিয়ে এসেছি বুলেট লঙ্কা। এই যে দেখুন, এই লঙ্কাগুলো না আমার এত ভালো লাগে না, এই যে একটু টক রান্না করে খেলে ভালো লাগে, আর প্রচণ্ড ঝাল। চলুন কয়েকটা মাছের ঝোলে দেবো, আর এখানে সরপুঁটি মাছটা যে টক করবো, টকে দেবো। আমার খুব ভালো লাগে এই লঙ্কাটা। এই যে এই কটা নিলাম, একটুখানি ধুয়ে নিই ভালো করে, তারপরে কেটে নেব। আগে লঙ্কাটা কেটে নিই, তারপরে লাল শাকটা কেটে নেব। কত বড় বড় সাইজের লঙ্কাগুলো দেখুন। ব্যাস কেটে নিয়েছি। এরপর লাল শাকটা কেটে নিই। তো এই যে দেখুন ঝোলটা পুরো টকবগিয়ে ফুটছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। চলুন এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিই, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এই যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। দুটো মতো কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি দেবো না। তো বন্ধুরা কাটাপোনা মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা।
চলো পুরোপুরি রেডি হয়ে গেছে আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে কাটা পোনা মাছের ঝোল। পুরো পাতলা পাতলা করে বানিয়ে নিলাম কাটা পোনা মাছের ঝোল। তো বন্ধুরা, কাটা পোনা মাছের ঝোল হয়ে গেছে। এরপরে সরপুঁটি মাছের টকটা রান্না করবো। চলুন, তার আগে একটুখানি পাকা তেঁতুলটাকে চটকে নিই ভালো করে। তেঁতুলটা একটুখানি কম হয়ে গেল। আর এই মাছটা না আরও এক পিস বেরোতো, এত বড় বড় পিস করে কেটে দিয়েছে, কি বলবো বলুন। এদিকে সরষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, সরপুঁটি মাছটা ভেজে নেব। মাথাটা দেখুন কত বড়। তো ওইদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে চলে এলাম লাল শাক কাটার জন্য। আর আজকে লাল শাকটা রান্না করব ভাজা বাদাম, তার সাথে বড়ি দিয়ে। বড়ি আর ভাজা বাদাম দিয়ে লাল শাকটা ভাজা করে না খেতে কিন্তু দারুণ লাগে। চলুন শাকগুলো কেটে নিই। ব্যাস, লাল শাকটা কেটে নিয়েছি। চলুন, তো এই যে সরপুঁটি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই, পুরো লাল করে ভেজে নিয়েছি। এই যে তো তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কালো সরষে, শুকনো লঙ্কা, হালকা একটুখানি ভেজে নিই। এখানে তেঁতুলটা গুলিয়ে ওর জলটা ছেঁকে রেখেছি। তো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেঁতুলের জল, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, নুন। এই যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি, সব কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি চিনি, 2 থেকে 3 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে একটুখানি ফুটিয়ে নিই, তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। তো এই যে ভালো মতো ফুটে উঠেছে, চলুন মাছ ভাজাগুলো দিয়ে দিই।
তো পাকা তেঁতুল দিয়ে সরপুঁটি মাছের টক রান্না হয়ে গেছে। এই যে দেখুন, এইরকমই একটুখানি মাখা মাখা রাখলাম, ভালো লাগবে খেতে। বেশি পাতলা করলে ভালো লাগে না, একটু টক মিষ্টি ঝাল হবে, দারুণ লাগে খেতে। চলুন হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে বন্ধুরা, আপনারাই দেখে বলুন কেমন হয়েছে সরপুঁটি মাছের টক। ব্যাস দেখুন খুব সুন্দর হয়েছে। তো প্রথমে বড়িগুলো ভেজে নেব। তো বড়িটা লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, একটুখানি ভাজা ভাজা করে নিই। আজকে আর রসুন ফোড়ন দিলাম না, আজকে কালো জিরে ফোড়ন দিয়েই লাল শাকটা ভেজে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, এখন লাল শাকটা দিয়ে দিই। শাক ভাজার সময় দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। তো এখন এই যে ভাজা বাদামটা নিয়ে নিয়েছি, আর বাদাম থেকে একটুখানি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর লাল শাক ভাজার সময় ঢাকা দিতে লাগেনি, এমনিতেই নরম হয়ে গেছে। চলুন, আর এই যে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে, আর রান্না বান্নাও মোটামুটি শেষ হয়ে গেছে। চলুন এই খোসাগুলোকে একটুখানি ছেড়ে দিই। তো এই যে বাদামের খোসাগুলো সব ঝেড়ে দিয়েছি, এখন এই বড়িগুলোকে একটুখানি হাত দিয়ে ভেঙে দিই। তো এইদিকে লাল শাকটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বড়ি আর বাদাম ভাজাটা। তো বাদাম আর বড়ি দিয়ে লাল শাক ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। আর একটু পোস্ত ছড়িয়ে দিলেও আরও ভালো লাগতো খেতে।
তো বন্ধুরা, রান্নাবান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। তার আগে বলে দিই কী কী রান্না করলাম, সবই তো জানেন কী কী রান্না করলাম। আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, তার সাথে করেছি পাকা তেঁতুল দিয়ে সরপুঁটি মাছের টক, আর আছে বড়ি আর বাদাম ভাজা দিয়ে লাল শাক ভাজা। এই কটাই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার মেনু। চলুন ভাতটা বেড়ে নিই। তো ভাতটা বেড়ে ভালো করে গুছিয়ে নিলাম। নিয়ে নেবো শাক ভাজা, মাছের টক, সরপুঁটি মাছের টক। এই যে মাথাটা দেখুন কত বড়। কাতলা মাছের ঝোল, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে বানিয়েছি, একটু পাতলা পাতলা করেই বানালাম। তো এই যে বন্ধুরা, নিয়ে নিয়েছি কাটাপোনা মাছের ঝোল, আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে যেটা বানিয়েছি, খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন এরপরে খাওয়া দাওয়া করবো। এই যে ভাতের থালা। চলুন আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে টাটা।